আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক খারাপ, বিশেষ করে শেখ হাসিনা ইস্যু, সংখ্যালঘু ইস্যু এবং এইসব ইস্যু নিয়ে বেশ দিন যাবৎ খারাপের দিকে যাচ্ছে। কিন্তু ইউনূস মোদি বৈঠকের পর ব্যাংককে যে বৈঠক হলো, অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলছেন, অনেকে বলছেন যে এখন পরিস্থিতিটা একটু ব্যাটার হতে পারে। যদিও ইউনূস দাবি করেছেন শেখ হাসিনাকে ফেরত দেওয়া, তিস্তার পানি, সীমান্ত সমস্যা, এইসব বিষয় উত্থাপিত হয়েছে। এখন কথা হলো যে মোদি সাহেব হয়তো তেমন কিছু বলেননি, কারণ আমরা এখনো পর্যন্ত তিনি কি বলছেন সেটা শুনি নাই। তো পলিটিক্সে আমরা যেরকম ভাবি, ব্যাপারটা হয়তো অনেক সময় অনেক এরকম সরল না। আপনারা জানেন এই পৃথিবীতে কিছু গোয়েন্দা সংস্থা আছে, এরা কিন্তু গুটি নারী। ইসরায়েলের মোসাদ, ভারতের র অনেক খ্যাতিমান। ভারতের র ওই কোথায় আমেরিকা, কানাডা পর্যন্ত লোক মাইরা চলে আসে, আর আমাদের বাংলাদেশ তো কিছুই না তাদের কাছে। এখন ভারতের মতিগতি কিন্তু এখনো পরিষ্কার না, তারা কি করতে চায়। এখন শেখ হাসিনাকে ফেরত দিতে চায়, ফেরত চেয়েছে ঠিক বাংলাদেশ, কিন্তু ভারতের প্রায় সব দলই হাসিনার ব্যাপারে এক, এবং ধরে নেওয়া যায় তারা ফেরত দেবে না। তাহলে কি করবে? হাসিনাকে নিয়ে তারা গুটিবাজি করবে। এখন এই গুটিবাজি শুধু হাসিনাকে নিয়ে নয়, এখানে দুই রকম গুটি আসছে। একটা হচ্ছে যেটা শোনা যাচ্ছে যে তারেক জিয়া উপর ইতিমধ্যেই র ভর করেছে এবং ধারণা করা হয় যে সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক জিয়া, এবং ইতিমধ্যেই কিছু সোর্সে খবর পাওয়া গেছে যে ভারতের গোয়েন্দা সংস্থা র তারেককে, তারেক জিয়াকে অনেকটাই কবজা করেছে। এর আগে আমরা জানি কিছু ঘটনা যে তারেককে নিয়ে শিল্পা শেঠি, মমতা কুলখানি, নায়িকা ইন্ডিয়া, যারা বাংলাদেশে এসেছিলেন এবং সেখানে র বিভিন্ন ফুটেজ গোপনে সেগুলো রাখছে ব্ল্যাকমেল করার জন্য। এখন তারেককে শোনা যাচ্ছে যে তিনি অনেকটা এই ব্ল্যাকমেলের মধ্যে আটকে যেতে পারে এবং এটা অস্ত্র হিসাবে ব্যবহার করতে পারে এই র। এবং তারেক জিয়া এটাও জানেন যে ক্ষমতায় গেলে হ্যাঁ রয়কে বা ভারতকে অবজ্ঞা করে টিকে থাকাটাও ক্ষমতায় অনেকদিন এটাও একটা ডিফিকাল্ট। সুতরাং তিনি হয়তো নিজেকে বাঁচাতে, দেশকে বাঁচাতে বা দলের একটা ব্যালেন্স তৈরি করতে তাদের হাতে ধরাও দিতে পারে বা দিতে বাধ্য হতে পারে।
এখন এই যে তাদের টার্গেট দুইটা, সেটা হলো যে গুটি হাসিনা, আবার এদিকে তারেক জিয়া। এখন র আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা তৈরি করতে পারে, তার সুবিধার্থে সীমান্ত হত্যা বাড়তে পারে। এদিকে তারেক ক্ষমতায় গেলে আওয়ামী লীগ দিয়ে চেক অ্যান্ড ব্যালেন্স ফর্মুলায় কবজা করতে পারে বাংলাদেশের রাজনীতি। সবচেয়ে বিপাকে পড়বে নাগরিকরা, এই যে বৈষম্য বিরোধীরা। তবে জামাতকে তারা খুব একটা নাড়াচাড়া করবে বলে মনে হচ্ছে না। তবে টার্গেটের বাইরে তারাও না, মানে এদেরকে অনেকটা স্লো পয়জন দিয়ে দমিয়ে রাখবে, বয়ের মধ্যে রাখবে। এখন শোনা যাচ্ছে যে ভারতের গুটিবাজির অভিষেক হবে নির্বাচন ঘোষণার সাথে সাথে। এক্ষেত্রে ইউনূসকে প্রতিপক্ষ ভাবছে না এই র বা ভারতীয় গোয়েন্দা সংস্থার লোকেরা। এবং কেন ইউনূসকে প্রতিপক্ষ ভাবছে না, এটার কারণ দুইটা। একটা হলো ইউনূসের আন্তর্জাতিক ইমেজ, আর দ্বিতীয়ত হচ্ছে তারা বেসিক্যালি ইউনূসকে রাজনীতিবিদ মনে করছে না। মানে তিনি অনেকটা বানের পানিতে ভেসে আসা কচুরি পাতার মতো, কচুরি পানার মতো, মানে এই আছে এই নাই। এখন গুটির টার্গেট হচ্ছে দুইটা, মানে তারেক, প্রথম হলো তারেক ইয়েস হলে হাসিনা চলে যাবেন সাইড লাইনে, আর তারেক ন হলে হাসিনা মেইন স্ট্রিমে চলে যাবে। আর নাগরিক মানে এরা অনেকটা ছাগলের তিন নম্বর বাচ্চার মতো, আর জামাতকে তারা রাখবে রিজার্ভে, যখন দরকার হলে তখন তুলবে। এখন এই গুটিবাজি ভারতের, এটা অনুমান করা যাচ্ছে, এবং এটা যদি সত্য হয় তাহলে আগামীর রাজনীতিতে কে ক্ষমতায় আসবে, কে টিকে থাকবে, হাসিনা আসবেন না যাবেন না থাকবেন, এগুলো এক সময় প্রমাণিত হবে যে ভারত পেছন থেকে কতটুকু গুটিবাজি করতেছে তার উপর। যাই হোক, যে যত বড় কথাই বলেন না কেন, এইসব গুটি বাস্তবতা কিন্তু সত্য এবং নেপথ্যে কাজ করে। অতীতের ইতিহাস কিন্তু অনেক প্রমাণ আছে এগুলো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।